করলেন, এক নিকটবর্তী হাজির হলো। হওয়ার পরে বলে জিজ্ঞাসা করলেন, তুমি ক্রন্দন করছো কেন, কি হয়েছে তোমার? বলেন, বাদশাহ, আমি আপনার কাছে এসেছি ন্যায়পরায়ণ বাদশাহ আপনি, আমি জানি আপনি ন্যায় বিচার করবেন, কারণ আপনার এই রাজত্বটা কোরআন সুন্নাহ মোতাবেক বিচার ফয়সালা হয়, কোরআনের আইন অনুযায়ী বিচার হয়। সুতরাং আমি জানি আপনি ন্যায় বিচার করবেন, কিন্তু বাদশাহ, এমন একজন ব্যক্তির নাম আমি বলবো, সেই ব্যক্তির নাম শুনলে আপনি তারে বিচার করবেন না। বললেন, তোমার কি হয়েছে? বলে, বাদশাহ, আমি এখন গর্ভবতী হয়েছি। কে তোমার এই নারীত্ব নষ্ট করেছে, সতীত্ব নষ্ট করেছে? বলতেছেন, বাদশাহ, তার নাম শুনলে আপনি বিচার করবেন না। বাদশাহ বলতেছে, কি বলো তুমি? আমার এখানে কোরআন সুন্নাহ অনুযায়ী বিচার হয়। আমি যদি অপরাধ করি, আমি যদি অন্যায় করি, আমার বিচার এই মজলিসে হবে। সুতরাং নির্দ্বিধায় বলো, বিচার আমি করব। বলতেছেন, বাদশাহ, ও বাদশাহ, আমি গর্ভবতী হয়েছি, আমার কারণটা আপনি শোনেন। আমার সঙ্গে আমার নারীত্ব সতীত্ব নষ্ট করেছে বর্তমান সময়ের সবচাইতে বড় আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি। নাউজুবিল্লাহ কালকে বলবে। তাহলে আমার নারীত্ব সতীত্ব কে নষ্ট করেছেন? মঈনুদ্দিন চিশতি। আর বাদশার পীর হলো হযরত খাজা মঈনুদ্দিন চিশতি। বাদশার দরবারে শোরগোল শুরু হলো। বাদশা নামদার সাথে সাথে করে চিন্তা করলেন, বিচার তো আমার করতে হবে। বলতেছেন, ওগো মহিলা, তোমার কি কোনো সাক্ষী আছে? বলে, হ্যাঁ বাদশাহ, একজন নয়, দুইজন নয়, আমার চারজন সাক্ষী আমি নিয়ে এসেছি। এক এক করে চারজনের সাক্ষী গ্রহণ করলেন। বাদশাহ এবার হুকুম দিলেন, ওই আল্লাহর ওলিকে তার দরবারে আসার জন্য। হযরতে খাজা মঈনুদ্দিনের কাছে সংবাদ পৌঁছাই গেল। খাজা মঈনুদ্দিন দরবারে যখন আসলেন, আসার সাথে সাথে দরবারের যত মানুষ ছিল সবাই উঠে দাঁড়াইছেন, সম্মান করেছেন আল্লাহর ওলিকে। এইভাবে সম্মান করেছেন। উনি বলতেছেন, আমি আজকের এই দরবারে উপস্থিত হয়েছি, দোষী সাব্যস্ত হয়ে তোমরা সবাই বসে যাও। সকলেই বসে গেলেন। একের পর এক সমস্ত সাক্ষীগুলি বাদশাহ শামসুদ্দিন আলতামাজের কাছে হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে যখন সাক্ষী দিচ্ছেন, হযরতে খাজা মঈনুদ্দিন।